এরা কইছে যেন পুলিশ নাই, যা জান লাগবে না, বিতক্ষ দেওয়া লাগবে না, ওতে আর কি তক্ষ বাড়াবাড়ি হইবে, তাই তোমরা বাড়ি যাও।
হুম।
যাই কইছে তোমরা বাড়ি যাও, আমরা বাড়ি আড্ডা দিছি, লোক আনলে ধরেন পঁচিশ তিরিশ জন সবাই আর কি আড্ডা দিছি, ওই পর্যন্ত গেছি। হেজে দেয়া আর কি আমার হাজবেন্ডের দড়ি আছে, আমি দড়ি বইছি, দড়ি বানানোর পর আমার ছিঁড়ে দিয়ে হালাই দিছি।
আনছে কেডা?
আনছে আজমাল আর খলিল আরো মানুয়া মানুয়ালে হয়, কয় কোন কোন তোর বাপে আছে এহিন বই ঠেহাই জুনি ঠেহাক হেই কই ছেঁচটা টান দিয়ে লই আইছে, জামার এহিনে কলা এই সিটে গেছে আর বুদম সিটে পড়ে গেছে।
আজমল, আজমল আর খলিল। হ্যাঁ।
এই গরুর বিষয় আর কি ফোন দিছে, কয় থানার দিয়ে পুলিশ আইছে, তোমরা কান্দায় আও। অনেক কয় ফোন দেওয়ার পর আমার হাজবেন্ডের লই আর কি আমি কান্দায় আইছি, কই কমে কি পুলিশ আইছে, তাই ও জায়গা কমি কইবে হেই বিষয়। কান্দায় আইয়ে জানছি আমরা এই তরিতে আইছি পর জানছি যে ও জায়গা পুলিশ আয় নাই, পুলিশ নাও নাই, এরা গণ্যমান্য আর কি অনেক আনলে এরা কইছে যেন পুলিশ নাই, ও যা জান লাগবে না, বিতক্ষ দেওয়া লাগবে না, ওতে আর কি তক্ষ বাড়াবাড়ি হইবে, তাই তোমরা বাড়ি যাও।
হুম।
যাই কইছে তোমরা বাড়ি যাও, আমরা বাড়ি আড্ডা দিছি, লোক আনলে ধরেন পঁচিশ তিরিশ জন সবাই আর কি আড্ডা দিছি, ওই পর্যন্ত গেছি। হেজে দেয়া আর কি আমার হাজবেন্ডের দড়ি আছে, আমি দড়ি বইছি, দড়ি বানানোর পর আমার ছিঁড়ে দিয়ে হালাই দিছি।
আনছে কেডা?
আনছে আজমাল আর খলিল আরো মানুয়া মানুয়ালে হয়, কয় কোন কোন তোর বাপে আছে এহিন বই ঠেহাই জুনি ঠেহাক হেই কই ছেঁচটা টান দিয়ে লই আইছে, জামার এহিনে কলা এই সিটে গেছে আর বুদম ছিটে পড়ে গেছে।
আজমল, আজমল আর খলিল। হ্যাঁ।
আর লগে টাহা আনলে ব্যাগে টাহা সবসময় লইয়াই আডে, হে টাহা আনলে ডাবের ব্যবসা টাহা
ওই ডাবের ডাবের ব্যবসা করি আমি।
হুম।
কয় এরম টাহা দেছো হেই কইয়া ইহরছো, তাই হেই টাহা পাঁচ হাজার দিবি, হেই কই ব্যাগ বই লই গেছে।
ব্যাগ টাকা সহ নিয়ে গেছে।
হ্যাঁ,
হয় টাহা সহ হেই ব্যাগ নিয়ে গেছে।
কত কত টাকা ছিল?
টাহা আনলে প্রায় আটচল্লিশ হাজার কতজন আনলে বাংতি ঠেয়া হলে আমার হয়।
তো সব টাকা
আমি ডাব কিনতে পেরেছি সেই সময় আমার ওই ফোন করি সেই ধরিয়ে আনছে, কইছি আমি আসলে জি, কয় কোনটা কাম না ধরি তাম আমি সেই কইছি।
সে অনেক মানুষের সামনে দিয়ে আর কি
তা আপনি সব টাকা দিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, ব্যাগ বুক লই গেছে।
তা আপনি থানায় অভিযোগ দিছেন?
হয় থানায় অভিযোগ দিয়েছি, কালি
হ্যাঁ, থানায় অভিযোগ দিছি,
অভিযোগের কপি আছে?
অভিযোগের বাসায়।
কপি আছে বাড়ি
আচ্ছা, আপনি একটু কপিটা নিয়ে আসেন যান।
আছে।
আচ্ছা, তা আপনাদের আপনাদেরকে উপর হামলা করার কারণ কি? আপনি যান নিয়ে আসেন।
আমাদের উপর হামলা করার কারণ হয়েছে এই গরুর বিষয় তো বাদ যাই, আর একটা বাদ দিলাম কারেন্ট লইয়া, কারেন্ট দিছি। এরপর কইস কি একটা মিটমাট করে দিমু, এই কই আমার এই থানায় লই গেছে, কয় পাঁচ হাজার টাকা লাগবে ও সিদ্ধার এই ইহাতে পাঁচ হাজার টাকা লাগবে, এই কি এনে লই গেছে। আমি পাঁচ হাজার টাকা এমনি দোকান বই দিছি। হেদিস পর আমার খাওয়া কাট নিয়ে আমি দোকান বই থিয়ে হেরা গেছে, যাইয়ে হেই আইসে ঘন্টা দুই পর এবার কইছে ওই গেছে টাকা টোয়া দিয়ে আইছে।
আজ আজমল কি করে?
আজমাল ওই দোকান দে আর খলিল দোকান টোহান দে না, এই তো ওই বইতে।
এই যে তিনজন এই মিথ্যা রটনাটা রয়েছে এরাই?
হয় হয় রাইট।
আজমল, খলিল আর কে কে নাম?
আজমল, খলিল আর শাহজামাল আছে এখন, হালিম,
এরা কি সম্পর্কে কি হয়, কে কি?
এরা ভাই হয়, তিনজন হয়েছে ভাই। আর আজমল হয়েছে একলা আলাদা, হে হয়েছে আরেকজন স্বাস্থ্য ভাই।
চাস্তো ভাই।
হ্যাঁ
মূলত এরাই এই ঘটনাটা ঘটাইছে।
হয়, গড়াইছে। আমার ঠ্যাং ঠ্যাং ভাঙ গেলেই দেবে, দোকান নিয়ে বয় দিয়েছে, তুই এক পাও লড়তারবি না।
হুম। কারণ কি?
ওই ওই সেই টাহার কথা কইস না আমি, হেপে নেই সেই হেরপর তো ব্যাগ বুক আমার সব লই গেছে, তুই এক পাও লড়তারবি না।
থানায় থেকে কোনো অ্যাকশন নিয়েছে?
থানায় দেয়া থানায় এই ইলেকট্রিক নেছে, কইস তো আইবে। হ্যাঁ, তোমার কিছু কয়টাই নাই স্যারেরা, ওই সামনে দোকান।
আজমল দোকান আছে কোন জায়গা? এখানে না?